আগরতলার থেকে অফিসের কাছে এসে যৌনদিন পরেছিলাম তখন আমরা বিশ্রামগঞ্জটা ক্রস করার পরে একটা ছেলে ওফাংভাবে বাইকটা চালিয়েছিলো বেশ কয়েকটা গাড়ি দিয়ে ওভারটেক করে যাচ্ছিল মানে রাস্তা এদিক ওদিক ক্রস করতে গিয়ে জাস্ট তখন সে ওভারটেক করতে করতে বিশ্রামগঞ্জ টিএসআর ক্যাম্পটা পারিয়ে এসে বাগমার ওখানে কাছে কাছে আইতে দিই সে মানে স্পিডটা আরও বাড়াই দিয়েছিল ঠিক স্পিডের মধ্যেই এত স্পিড ছিল গিয়েছে ঠিক একটা দাঁড়ানো ট্র্যাকের মধ্যে সে গিয়েছে বাড়ি মারছে বাড়ি মারার মানে ম্যাক্সিমাম ত্রিশ সেকেন্ড স্পট ডেথ আমার কাছে মনে হয়েছে যে এখানে রিকোভারি করা যাবে তখন সঙ্গে সঙ্গে আমার গাড়ি সেটা আমার সঙ্গে আরো দুইজন তারা নিয়ে এসে ডিস্ট্রিক্ট হসপিটাল আনছি আনার পরে ডক্টর বলে ঘোষণা করছে তার বাড়ি কই পিতা কই কোনো আইডেন্টি হয় না কিন্তু ওভার স্পিড অতিরিক্ত স্পিডের কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে ট্রাকের নিচে বাইকটা মেরে গেছে সে নিজে নিচে নিয়েছে সে নিজেই অতিরিক্ত স্পিডের কারণে ওটা মানে এদিক সেদিক দুলতে গিয়েছে গাড়ি আমরা সামনেই ঘটনাটা বাইকের মধ্যে কি একলে সে একলাই সে একলাই সে একলাই বা হাসপাতাল আনার পর বটে আমার গাড়িতে আনছে তখন স্পর্টে জীবিত আসছিল তো হাসপাতাল আনার পরে ডাক্তার মিলে